আজকে আমরা একটা নতুন রেসিপি দেখাতে চলেছি, সেটা হচ্ছে সম্পূর্ণ কাঠের রান্নায়। তো কাঠের রান্নার মধ্যে আমরা যে রেসিপিটা দেখাচ্ছি সেটা হচ্ছে গ্যাদা পটল দিয়ে, ঝিঙে দিয়ে, ডাঁটা দিয়ে, মাছ দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে গ্যাদাল পাতার ঝোল মৌরি বাটা দিয়ে। তো এই সামান্য রেসিপিটা খেয়ে দেখলে বা খেলে আপনাদের শরীর স্বাস্থ্য দুটোই ভালো থাকবে। তো এবার পাতা বাটা হয়ে গেছে, তো এখন তেলের উপর বড়িটা ভাজা হচ্ছে। বড়িও ভাজা হয়ে গেল।
এবার ঝিঙেটা দেওয়া হবে।
এবার কাঁচা লঙ্কাটা,
ঝিঙেটা একটু ভাজা ভাজা না, কারণ এই গরমের দিনে একটু শরীর ঠান্ডা থাকবে, তার জন্য লঙ্কা গুঁড়ো দেয়া হবে না। লঙ্কা গুঁড়ো বুঝতেই পারছেন সবাই যে ঝাল জিনিস।
কাঁচকলা দেওয়া হলো,
লঙ্কা গুঁড়ো দেওয়া হবে না। কাঁচকলা দিয়ে আমরা নাড়ছি। এবার জল দেয়া হবে, বেশি ভাজা হবে না, আনাজটা সিদ্ধ হবে।
ঝোলে এবার নুন দেওয়া হবে,
জল দেওয়া হয়ে গেল।
এবার ঝোলে নুন দেওয়ার পরে মাছটা ও বড়িটা আমরা দিয়ে দেব ঝোলের মধ্যে। ঝোলটা ফুটছে মাছের সাথে। এবারে গাঁদাল পাতা ও মৌরি বাটাটা আমরা দিয়ে দেব। বন্ধুরা, আমাদের ঝোল রেডি হয়ে গেছে সম্পূর্ণ। তো মৌরি বাটা আর গাঁদাল পাতা মাছ দিয়ে ঝোল, দেখুন কালারটা কত সুন্দর এসেছে। তো আপনারা এই গরমের দিনে এই ঝোলটা খেতে পারেন এবং গরমের দিনে যদি এই ঝোলটা আপনারা খান, আপনাদের শরীর স্বাস্থ্য দুটোই ভালো থাকবে। বাড়িতে এটা রেডি চাইলেই আপনারা বানিয়ে খেতে পারেন। বন্ধুরা, আপনাদের যদি ঝোলটা ভালো লেগে থাকে তো আপনারা এখানে লাইক তো শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিতে পারেন। এখানেই আমাদের ভিডিওটা শেষ করছি।